স্ত্রীকে মারধর দিয়ে বাড়ি ছাড়া করার অভিযোগে অভিযুক্ত স্বামীকে গ্রেফতার করল হেমতাবাদ থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ধৃতের নাম রঞ্জন শীল, বাড়ি কালিয়াগঞ্জ থানার উত্তর লক্ষ্মীপুর গ্রামে। ধৃতের বিরুদ্ধে ভারতীয় ন্যায় সংহিতা আইনের নির্দিষ্ট ধারায় মামলা রুজু করেছে পুলিশ। এদিন অর্থাৎ রবিবার দুপুরে ধৃতকে রায়গঞ্জ মুখ্য বিচার বিভাগীয় ম্যাজিস্ট্রেট আদালতে তোলা হলে বিচারক শর্ত সাপেক্ষে জামিন দেন তাকে। রায়গঞ্জ সিজেএম কোর্টের সরকারি আইনজীবী দীপ্তেশ ঘোষ বলেন, ধৃতের বিরুদ্ধে বধূ নির্যাতন, খুনের চেষ্টা সহ একাধিক জামিন অযোগ্য ধারায় মামলা রুজু করেছে পুলিশ। বিচারক ধৃতকে শর্ত সাপেক্ষে জামিন দিয়েছেন। পুলিশ সূত্রে জানা গিয়েছে, অভিযোগকারী লাভলি শীলের বাড়ি হেমতাবাদ থানার জমাদারপাড়া এলাকায়। সম্প্রতি ওই বধূকে বেধড়ক মারধর দিয়ে বাড়ি থেকে তাড়িয়ে দেয় অভিযুক্ত স্বামী। এরপর হেমতাবাদে এসে ওই বধূর বাবা বাড়িতে লোকজন হেমতাবাদ গ্রামীণ হাসপাতালে ভর্তি করে চিকিৎসা চালায় তার। এরপর হেমতাবাদ থানায় স্বামী সহ শ্বশুরবাড়ির লোকজনদের বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের হলে অভিযোগের ভিত্তিতে অভিযুক্ত স্বামীকে এদিন ভোররাতে গ্রেফতার করে হেমতাবাদ থানার পুলিশ। হেমতাবাদ থেকে বিথিকা পালের রিপোর্ট, কুলিক নিউজ।